বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে ম্যাঙ্গো টার্টস। ম্যাঙ্গো টার্টসটা আমি A to Z দেখানোর চেষ্টা করব, আর আপনারা একটু দেখে নেবেন, যাতে যারা নতুন গৃহিণী তারা যাতে নিজে বানিয়ে খেতে পারেন। এই ম্যাঙ্গো টার্টসটা অনেক টেস্ট হয়, যদি নিজের হাতে বানানো যায় তাহলে তো কোনো কথাই নেই। আর এই রেসিপিটা আমি পুরো রেসিপিটা দেখাবো, আর আপনারা একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। শুরুতেই আমি এখানে একটি বাটিতে 1 কাপ পরিমাণ বাটার নিয়েছি, আনসল্টেড বাটার। এই বাটারটা আমি এখন নর্মাল করে রেখেছিলাম, সেই জন্যই একদম সফট হয়ে গেছে। এর মধ্যে আমি এই কিছুটা নাড়াচাড়া করে স্প্যাচুলা দিয়ে তারপরে আমি এখানে আইসিং সুগারটা দিব। আইসিং সুগারটা দিয়ে তারপর আমি এখানে যা দেওয়া দরকার সবই দিয়ে দিব। এই টার্টস বানানোর ক্ষেত্রে এই বাটারটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন আমি বাটারটার সাথে মিশিয়ে নিব এই ইনগ্রেডিয়েন্টসগুলি। এর মধ্যে প্রথমেই থাকবে, আমি প্রথমে আইসিং সুগার দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো, কারণ এটা একটু মিষ্টি হলে এখানে যখন আমি ময়দাটা দিব তখন আমি অন্তত 2 কাপ ময়দা দিব, সেজন্য আমি এখানে 1 কাপ আইসিং সুগার নিয়েছি আর একটা ডিম নিয়েছি। একটা ডিম দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মিশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এই জন্য আমি আইসিং সুগারটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে 1 চিমটি পরিমাণ লবণও দিয়ে দিব, আর যাতে একটু মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ থাকলে ভালো লাগে সেজন্য। আর এটা আমি অনেকক্ষণ হাতে স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে খুব সুন্দরভাবে এখন আমার এটাকে নাড়াচাড়া আর পরিমাণটা একটু স্পিডে বাড়িয়ে নিয়ে তারপরে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ময়দাটা দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। স্প্যাচুলা রেখে আমি এখন হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। নেওয়ার পর এই ডোটাকে আমি র্যাপিং পেপার দিয়ে সুন্দরভাবে ঢেকে ফ্রিজে রাখবো প্রায় 30 মিনিট, তারপর আমি বানাবো। এখন আমি ডোটা ফ্রিজে রেখে তারপর আমি একটা ম্যাঙ্গো নিয়েছি। এখানে ম্যাঙ্গোটা দিয়ে আমি ম্যাঙ্গোটা একদম পেস্টটা দিয়ে আমি একটা স্মুদি তৈরি করব। আর এই পেস্টটা আমি টার্টের উপরে দিয়ে দিব। এর জন্য আমি বানানোর জন্য এই ম্যাঙ্গো আমি হ্যান্ড ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। নেওয়ার পরে আমি যেই এখানে গ্রেভিটা বের হবে সেটা আমি দুধের মধ্যে দিয়ে এখন আমি ম্যাঙ্গোটাকে পেস্ট করে নিলাম। পেস্ট করার পর আমি একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। ননস্টিক প্যানের মধ্যে আমি এখানে 1/2 লিটার দুধ দিয়ে দিয়েছি। 1/2 লিটার দুধটা একদিকে জাল হতে থাকবে, আরেকদিকে আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। কাস্টার্ড পাউডারটা দিয়ে তারপর আমি ম্যাঙ্গো এখানে পাউডার দুধটা দিয়ে নিলাম আগে। এই একটু ঠান্ডা দুধের মধ্যে 3 টেবিল চামচ পাউডার দুধ দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে সুগার দিয়ে নিলাম। সুগার দেওয়ার পর আমি এখানে দুধটাকে জাল করতে থাকব। জাল করার এক পর্যায়ে আমি এখানে এই যে কাস্টার্ড পাউডারটা আলিফের প্যাকেট, আলিফ কোম্পানির, সেই জন্য এটা কিন্তু ভালো কোম্পানির প্যাকেট, আর সেই জন্যই আমি এই কাস্টার্ড পাউডারটা দিয়ে নিলাম। দেওয়ার পর আমি ম্যাঙ্গো জুসটা পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে এমনভাবে একটা পেস্ট তৈরি করব যাতে টার্টের মধ্যে খুব সুন্দরভাবে সেটিং হয়। এখন এই পেস্টটা তৈরি করতে একদম তৈরি হয়ে গেছে আমার। ঠান্ডা হলে আর একটু হার্ড হবে, সেটাই আমার দরকার এই টার্টের জন্য। আর এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক তো চাই, তারপর সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি এই পেস্টটা একটা বাটিতে অবসর করে এটা ফ্যানের নিচে দিয়ে রাখলাম। এখন আমি এখানে এই কেকের মোল্ড আছে, এই কেকের মোল্ডের মধ্যে আমি সুন্দর করে আমি 8টা 8টা 16টা বানিয়ে নিব, কারণ এগুলির টার্ট বানানোর জন্য আলাদা মোল্ড লাগে। ওই মোল্ডগুলি আমার আলাদা আলাদাভাবে বাসায় ছিল না, সেজন্য আমি এখানে কেকের মোল্ডের মধ্যে আমি সুন্দর করে বানিয়ে নিলাম। অনেকগুলি বানাতে হলে কিন্তু অনেকগুলি মোল্ড লাগবে, এর চেয়ে আপনি কেকের মোল্ডের মধ্যে বানিয়ে নিলেও এটা সুন্দরভাবেই সেটিং হয়ে যায়। আর এই টার্টগুলি আমি 170 ডিগ্রি সেলসিয়াসে ইলেকট্রিক ওভেনে 25 মিনিট বেক করে নিয়ে তারপরে ফ্যানের নিচে ঠান্ডা করে নিয়েছি। নেওয়ার পর আমি এখন ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমি একটি ম্যাঙ্গো কেটে নিচ্ছি। এই ম্যাঙ্গোটা কিউব করে ছোট ছোট করে একদম কেটে নিব, যাতে উপরে শুধু ডেকোরেশনের জন্যই দরকার হবে। আর এই ম্যাঙ্গো গ্রেভি স্মুদিটা আমি এখানে ডেকোরেশনের জন্য টার্টের মধ্যে আলাদা বাটিতে করে নিলাম। এখন একটা একটা করে আমি উপরে গ্রেভিটা দিব, তারপর আমি ম্যাঙ্গোটা দিয়ে সাজিয়ে নিব।
এখন আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে গ্রেভিটা আমি নিয়েছি। নেওয়ার পরে 2B nozzle দিয়ে আমি এখন কেকের নজেল দিয়ে আমি ডেকোরেশনটা করছি। আর এই ডেকোরেশন করার পর কিন্তু আমি ম্যাঙ্গোগুলি উপরে দিয়ে একটা একটা কিউবগুলি উপরে করে দিব। আর দেখুন আমার টার্টগুলি এত সুন্দর হয়েছে, যা মানে আমি কি বলবো, আমি এই ফার্স্ট প্রথম বানিয়েছি, তারপরও আমি ফেল হইনি। আমি মনে করেছিলাম যে আমার হয়তো এটার মধ্যে কোনো ডিফেক্ট হতে পারে, কিন্তু আসলেই আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পেরেছি আমার পরিবারের সামনে। আর সবাই খেয়ে তো মুগ্ধই হয়ে গেছে। আর আপনারাও যদি এভাবে বানিয়ে নিজেরা করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর এই রেসিপিটা ফলো করলে আপনারা নিজেরাও পারবেন। আমি সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরেছি। আর আমি A to Z কিন্তু তুলে ধরলাম সম্পূর্ণটা। আমি একদমই কোনো কিছুই আমি ফাস্ট করে দিলেও আমি সম্পূর্ণটা দেখিয়ে নিয়েছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।